সো ড্রামার স্টার্টে আমাদের প্রথমে হিংশ্যাং নামে ফেমাস হাই স্কুল দেখায়, যেখানে সব স্টুডেন্ট এন্ট্রি করছিল অ্যান্ড মোস্টলি এই স্কুলে রিচ স্টুডেন্টরাই পড়ে। এরপর আমরা ড্রামার মেন ফিমেল লিডকে দেখি, যার নাম মোশিং। সে বলছিল, আমি একদম পুয়ার ফ্যামিলি থেকে বিলং করি, এই জন্য আমার ক্লাসে কোনো ফ্রেন্ড নেই। এতে আমার কিছু মনে হয় না, because আমি আমার পুরো ফোকাস স্টাডিতেই দিতে চাই, যাতে আমি স্কলারশিপ ফর্ম পেতে থাকি অ্যান্ড আমি আমার ফ্যামিলির ওপর বোঝা হতে চাই না। কিন্তু এই ক্লাসে শুধু আমি একমাত্র ইন্টেলিজেন্ট নয়, বরং আরও একজন আছে যার নাম জিয়াং। তাকে আমার অনেক ভালো লাগে, কিন্তু তাকে এ কথা কখনোই বলতে পারবো না। এরপর আমাদের একটি মেয়েকে দেখায়। সে নোটিস করে যে মুসিং তার ক্রাশ ইয়াংকে দেখছে, তাই সে তার ফ্রেন্ডের সাথে মিলে ওয়াশরুমে মুসিংকে বুলি করে আর ওয়ার্নিং দেয়, যদি নেক্সট টাইম তুমি আমার ক্রাশ জিয়াংকে দেখো তো ভালো হবে না, কারণ তুমি একটা পুয়ার গার্ল। আর তারপর তারা মুসিংকে ওয়াশরুমে লক করে চলে যায়। তো তখন মুসিং হেল্পের জন্য ডাক দেয় যে কেউ প্লিজ এসে ডোর ওপেন করো, আমি আমার নেক্সট ক্লাসের জন্য লেট হচ্ছি। তো তখন কেউ এসে ডোর আনলক করে চলে যায়। তার এখানে ফেস দেখায় না, কিন্তু ওই ছেলেটির শার্টের বাটন ফ্লোরে পড়ে যায়। মসিং বাইরে এসে বাটনকে তুলে নেয় অ্যান্ড ও সারপ্রাইজ ছিল যে তার হেল্প কে করলো, এবং সে বলে অনেকেই তো তাকে ইগনোর করে চলে যায়। এরপর সে সেই ছেলেটিকে যেতে দেখে, সিন কাট হয়। এরপর আমাদের ড্রামার মেন ক্যারেক্টার কিডোমাকে দেখায়, যে অনেক বেশি রিচ আর তার সাথে সে একজন ব্যাড বয়। তাকে মাঝে মধ্যে অনেকের সাথে ফাইট করতে দেখা যায়। সে একদম স্টাডি করে না, আর না করে বড়দের রেসপেক্ট, আর না কোনো ক্লাস অ্যাটেন্ড করে। এরপর ও বলে, বাইক আমার গার্লফ্রেন্ড আর ট্যাকওয়ান্ডো আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি ট্যাকওয়ান্ডোতে এত ভালো, আর ক্যাম্পেতেও আমার ট্যাকওয়ান্ডো ক্লাব আছে, যেখানে কেউ আমাকে হারাতে পারে না, কারণ আমি সবার থেকে বেস্ট। আর সে যখন ফাইট করছিল তখনই সেখানে মিস্টার গো আসে। তিনি একজন টিচার, যে কিডোমাকে তার সাথে যেতে বলে। টিচারকে দেখে সবাই ভয় পায়, কিন্তু কিডোমা তাকে ভয় পায় না। এরপর তিনি নিজের অফিসে আসে। তিনি কিডোমাকে রাগী চোখে দেখছিল, যাতে তাকে দেখে কিডোমা ভয় পায়, because তিনি তাকে মারতে পারবেন না। বাট কিডোমার কোনো ভয় লাগে না, because ও কাউকে ভয় পায় না। তো তখন সেখানে মসিং আসে স্কলারশিপ ফর্ম ফিল করার জন্য। ওকে মিস্টার গো ভেতরে আসতে বলে অ্যান্ড এখানে বসে ফর্ম ফিল করতে বলে। আর মসিং এর সামনে কিডোমাকে ননস্টপ বকাবকি করতে থাকে। এটা বলে যে তুমি কোনো স্টাডি করো না, তার সাথে সবার সাথে ফাইট করো, তোমার কি কোনো কিছুতে ভয় নেই? তো তখন কিডোমা ওনার কথায় শুধু স্মাইল করছিল। মুসিং নোটিস করে তার শার্টের একটি বাটন মিসিং ছিল। মুসিং কনফার্ম হয়ে যায় যে এই সেই ছেলেই যে তাকে হেল্প করেছিল। ওয়েল, কিডোমা স্মাইল করে টিচারকে উত্তর দিতে থাকে যে সে রেডি আছে ফিল করার জন্য। যেটা শুনে টিচার গো কিডোমাকে থাপ্পড় মারতে যাবে, তখনই মৌসিং বলে ওঠে, স্যার আমার ফর্ম ফিল হয়ে গেছে। টিচার বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব তোমাকে পুরো স্কুলের ফ্যাসিলিটি পাওয়াতে, তোমার পুয়ার ব্যাকগ্রাউন্ডকে মনে করে, যাতে আগে তোমার পড়াতে কোনো সমস্যা না হয়। এরপর উনি মসিংকে যেতে বলে। এরপর মসিং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর টিচার কিডোমাকেও কিছু ওয়ার্নিং দিয়ে বাইরে যাওয়ার পারমিশন দেয়। আর সে যখন বাইরে আসে তো সে জানতে পারে মসিং তার জন্য ওয়েট করছে। মসিং বলে, আমি কিছু তোমাকে দিতে চাই। তখন কিডোমা বলে, নো thanks, আমাকে লাভ লেটার দেওয়ার দরকার নেই, কারণ আমি কারোর লাভ লেটার অ্যাকসেপ্ট করি না। তারপর সে সেখান থেকে চলে যায়। মসিং তো লাভ লেটার নয়, বরং তার বাটন ফেরত দিতে এসেছিল। নেক্সট সিনে দেখি কিরোমা যখন বাইকে করে কোথাও যাচ্ছিল তখন সে কিছু দেখে স্টপ হয়ে যায়। অ্যাকচুয়ালি একজন ব্যক্তি ছোট্ট বাচ্চাটিকে বিরক্ত করছিল, মানে ওর কাছে পয়সা চাইছিল। এই জন্য কিডোমা ওই বাচ্চাটিকে হেল্প করতে আসে। এরপর কিডোমা তাদের বলে, আজ তোমাদের দিন খারাপ, কারণ যে তোমাদের দেখা হয়েছে ইয়ং মাস্টারের সাথে। ওরা দুজন প্রথমে কিডোমাকে কথা শোনায়, আর যখনই ওদের মধ্যে একজন ফাইটের জন্য আগে আসে, কিডোমা ওকে কিক করে দূরে ফেলে দেয়। এরপর সে দ্বিতীয় জনের দিকে জাম্প করে। এটা দেখে ওই ব্যক্তিটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর বাচ্চাটি কিডোমাকে thanks বলে। তো তখন তারা দুজন দেখে তাদেরকে সব দিক থেকে ঘিরে নিয়েছে। কিডোমা তখন বাচ্চাটিকে বলে, আমি যখন বলবো তুমি অন্য সাইড থেকে পালাবে। আর তারা এমনটাই করে, মানে তারা আলাদা আলাদা ডাইরেকশনের দিকে চলে যায়, কারণ তারা শুধু কিডোমাকেই ধরতে চায়। তাই তারা বাচ্চাটির দিকে অতটা খেয়াল করে না, বরং কিডোমাকে ফলো করতে থাকে। কিন্তু সে তাদের হাতের নাগালে আসে না, মানে তারা অনেক চেষ্টা করে তাকে ধরার, কিন্তু ধরতে পারে না। এরপর কিডোমা দুজন ফ্রেন্ডকে দেখি, তাকে রান করতে দেখে তারা বুঝতে পারে তাদের বস কোনো বিপদে পড়েছে। এরপর তারা বলে, আমরা আমাদের বসকে প্রোটেক্ট করব। আর তারা যখন দেখে ওর পিছনে অনেক বেশি বুলি বয়, তখন তারা না জানার ভান করে, মানে তারা চুপচাপ সেখান থেকে চলে যায়। বুলি বয়দের হেড বলে কিডোমা কোথায় লুকিয়ে আছে। এরপর তারা আগের দিকে চলে যায়, আর আমরা তখন দেখি কিডোমা ওখানেই ছিল। সে ফিশ স্যালাড অ্যাক্টিং করছিল। এরপর সে সেখান থেকে চলে যায় ওর ফ্রেন্ডের কাছে। এরপর ওরা তিনজন কথা বলতে থাকে। কিডোমার দুজন ফ্রেন্ড বলছিল, তাদের ভাগ্য ভালো যে তারা আমাদের সামনে আসেনি, না হলে তাদের আমরা চাটনি বানিয়ে দিতাম। আর তখনই সেখানে সব বুলি বয়রা চলে আসে। তো তখন তার দুজন ফ্রেন্ড কিডোমার পিছনে লুকিয়ে পড়ে। এরপর তারা তিনজন একসাথে সেখান থেকে রান করে। আর যখনই তারা সামনে কিছু জিনিস দেখে সেগুলো নিয়ে তাদের দিকে ছুটতে থাকে, তার সাথে হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট করতে থাকে যতগুলো জিনিস তারা নষ্ট করেছে। আর তারপর যখন তারা সেখান থেকে চলে যায়, তো তখন শপ ওনার বুলি বয়দের গ্যাং লিডারকে ধরে আর সবকিছু জিনিসের জন্য পেমেন্ট করতে বলে। বাধ্য হয়ে বুলি বয়ের লিডার পেমেন্ট করে দেয়। এরপর দেখি দুজন ফ্রেন্ড অন্য ডাইরেকশনে চলে যায় আর কিডোমা অন্য ডাইরেকশনে, মানে ও আবারও একা হয়ে যায়। আর সে যখন রান করছিল তখনই আমরা সামনে থেকে মসিংকে আসতে দেখি, আর সেও হঠাৎ কিডোমাকে সামনে থেকে শখ ছিল। তাদের দুজনে ধাক্কাতে কিডোমা পুলে পড়ে যায় অ্যান্ড ও চেঁচিয়ে বলতে থাকে, প্লিজ আমাকে কেউ হেল্প করো, কারণ আমি সাঁতার জানি না। তো তখন বুলি বয়রা ভয় পায়, কারণ তারা কেউই সাঁতার জানে না।
এবং তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। তো তখন মুসিং কিডোমাকে হেল্প করতে যায়। সবার প্রথমে সে ইনহেলার ইউজ করে আর সে তারপর পুলে জাম্প করে। কিডোমা যে নিচে ডুবে যাচ্ছিল, তো তখন মুসিং ওর কাছে এসে ওকে ধরে ওপরে তোলে অ্যান্ড ফাইনালি মুসিং কিডোমাকে প্রোটেক্ট করেছে। বাইরে আসার পর কিডোমা মুসিংকে দেখছিল, তারপর বলে তোমার নাম কি? মুসিং নিজের নাম বলে। তো তখন কিডোমা তার নাম বলে। তো তখন মুসিং বলে আমি অলরেডি তোমার নাম জানি, কারণ তুমি স্কুলে অনেক বেশি ফেমাস। কিডোমা মুসিংকে thanks করে তাকে হেল্প করার জন্য। তো তখন মুসিং বলে তুমিও আমাকে একবার হেল্প করেছিলে, তাই thanks বলার কোনো প্রয়োজন নেই। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা মুসিংকে তার বাড়িতে দেখি। সে বাড়ি ফিরে সেই শার্টের বাটনটিকে একটি পাত্রে রেখে দেয় আর আমরা তখন দেখি সেই বাটনটির ওপরে ট্যাকওয়ান্ডো ড্রয়িং করা ছিল। এরপর আমাদের মুসিং এর বাড়ি দেখায় অ্যান্ড ও বলে আমরা এখানে রেন্টে থাকি, আমরা অনেক বেশি পুয়ার, কিন্তু যেমন তেমন ভাবে নিজের খরচ তুলে নিই আর অনেক কিছুতেই কিপটেমি করি যাতে কিছু পয়সাও বাঁচে। এরপর মুসিং এর ফাদারকে দেখি, যার এক গুম সিটি শপ আছে। নেক্সট সিনে দেখি অনেক দিন পর মুসিং এর মম ফিশ কুক করেছে। তারা সবাই খুশি ছিল আর যখনই তারা ফিশ খাবে তো তখনই তারা ওপর থেকে শব্দ শোনে যে ল্যান্ড লেডি মানে আন্ট লি নিচে আসছে। তাই তারা প্রথমে শপে রাখা দামি অয়েল বোতল লুকিয়ে দেয় আর সেই জায়গায় সস্তা আর ছোট সাইজের বোতল রেখে দেয়। আর যখন আন্ট লি ফ্রিতে অয়েল নিতে আসে তো তখন তিনি ছোট অয়েল বোতল দেখে এবং সেটা নিয়ে চলে যাবে। তো তখন তিনি নোটিস করে তারা ফিশ খাচ্ছে। এটা দেখে তিনি কথা বলতে বলতে আগে এগিয়ে আসতে থাকে যাতে ফ্রিতে ফিশ নিয়ে যেতে পারে। তো তখনই মসিং আর তার ড্যাড জেনে বুঝে স্পেজি করতে থাকে যাতে আন্ট লি ফিশ না নেয়, আর এরকমটাই হয়। আর তিনি তখনই সেখান থেকে চলে যায়। ওনার যাওয়ার পর মুসিং এর ড্যাড মুসিংকে সাবাসি দিয়ে বলে তুমি ঠিক আমার মতো হয়েছো। নেক্সট সিনে আমরা কিডোমাকে দেখি যে কিছু খাচ্ছিল। এরপর সে কিছু খাবার ওই ডগকে দেয় এবং ডগটি সেই খাবার নিয়ে গিয়ে নিজের বাচ্চাদের সাথে শেয়ার করে খায়। তো তখন কিডোমা এই সব দেখে স্মাইল করে বলে এরা সব কত কিউট। এরপর সে ইমোশন হয়ে বলে যে এদেরও একটা ফ্যামিলি আছে, শুধু আমার কাছেই ফ্যামিলি নেই। এরপর কিডোমার ফাদারকে দেখি যে অনেক বেশি স্ট্রিক্ট, আর ওনার পাশে যে লেডিটি ছিল তিনি কিডোমার স্টেপ মম, যাকে কিডোমা হেট করে। বাট স্টেপ মমের কথাই বোঝা যাচ্ছিল তিনি কিডোমাকে নিয়ে অনেক বেশি টেনশন করে। স্টেপ মম কিডোমার ড্যাডকে বলে এত রাতের হয়ে গেল, কিডোমা এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি আর মনে হয় সে কিছু খায়ও নি। তো তখন কিডোমার ড্যাড বলে তুমি ওকে নিয়ে টেনশন করো না, ও এখন 19 বছরের হয়ে গেছে, ও অবশ্যই নিজের ফ্রেন্ডের সাথে ডিনার করছে। তো এটা শুনে কিডোমার স্টেপ মম চুপ হয়ে যায়। I think কিডোমার ফাদার কিডোমার কেয়ারলেসের কারণে তাকে পছন্দ করে না। ওয়েল, এরপর দেখি মুসিং যখন ঘুমিয়েছিল তো তখন সে ব্যাড ড্রিমস দেখে and same to same dreams কিডোমাও দেখে যে কিডোমা পুলের মধ্যে ডুবে যাচ্ছে আর ওর পা নিচে আটকে গেছে। তো তখন মুসিং ওর হেল্প করতে আসে আর ওকে সেখান থেকে বাইরে বের করার ট্রাই করে, আর এই ড্রিমের মধ্যেই তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায় অ্যান্ড তার সাথে তাদের সোল এক্সচেঞ্জ হয়ে যায়। নেক্সট সিনে দেখি এক লেডি রোড ক্লিন করছিল। তিনি কিডোমাকে ডাক দেয় যে ইয়ং বয়, উঠে পড়ো, তুমি কি তোমার বাড়ি যেতে চাও না? সে যখন ওঠে তখন সে বলে এইখানে আমি কি করছি, আর সে ফিল করে কিছু তো চেঞ্জ হয়েছে। এরপর সে তার নেক চেক করে আর বলে এটা কি জিনিস। এরপর সে নিজের বডি চেক করে। সে তখন অনেক বেশি শকড, কিন্তু সে এখনো পর্যন্ত কিছুই বুঝতে পারছিল না। কিন্তু সে ফিল করছিল যে সে তার বডিতে নেই। তাই সে জলদি করে পুলের পাশে আসে আর নিজের ফেস দেখে বলে এই তো কিডোমার ফেস। এটা দেখে সে জোরে চেঁচিয়ে ওঠে অ্যান্ড সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে মসিং এর বডিকে দেখি, সে যখন ঘুম থেকে ওঠে সে প্রথমে কিছু বুঝতে পারছিল না এবং সবার প্রথমে সে তার হেয়ার আর ভয়েস নোটিস করে। সে বলে আমার হেয়ার এত লম্বা কেন আর আমার ভয়েসের কি হলো। এরপর ও গ্লাসেস পরে, সেটা পরার পর সে সব ক্লিয়ার দেখে এবং সে শকড হয়ে বলে এটা আবার কার রুম অ্যান্ড আমি এখানে কি করে এলাম। এরপর সে মিরর তুলে এটা বলে I hope এটা যেন একটা ড্রিম হয়। আর সে যখন মিররের ফেস দেখে সে শকড হয়ে বলে এটা তো মুসিং এর ফেস। এটা দেখে সে অনেক জোরে চেঁচিয়ে ওঠে। ওয়েল, এরপর মুসিংকে দেখি যে তার বাড়িতে ফিরে এসেছে আর সে তার ড্যাডকে ধরে বলে ড্যাড আমি মুসিং আর আমার সাথে কি হয়েছে জানি না, আপনি প্লিজ আমাকে হেল্প করুন। ড্যাড তো কিছুই বুঝতে পারে না যে এই ছেলেটা আবার কে। মুসিং তার ড্যাডকে কিছু সিক্রেট কথা বলে যেটা শুধু সে আর তার ড্যাড জানে। ড্যাড কনফিউজ হয়ে বলে তুমি কিভাবে এই সিক্রেট কথাগুলো জানলে। তিনি তখন পুলিশকে কল করতেই যাবে, তো তখন কিডোমা বাইরে আসে। কিডোমা নিজের বডিকে সামনে দেখে জোরে চেঁচিয়ে ওঠে আর সেম টু সেম মুসিংও তার নিজের বডিকে দেখে জোরে চিৎকার করে ওঠে। ড্যাড কিছুই বুঝতে পারে না যে হচ্ছেটা কি। ড্যাড কিডোমাকে বলে তুমি ভয় পেও না, আমি এক্ষুনি পুলিশকে কল করছি। তো তখন কিডোমা বলে না, আপনি প্লিজ পুলিশকে কল করবেন না, আসলে ও আমার ক্লাসমেট। এরপর কিডোমা মুসিংকে সেখান থেকে নিয়ে যায় তার বাড়িতে। এরপর ও বলে এই টাইমে হয়তো কেউ বাড়ি থাকবে না। এরপর তারা দুজনকে দেখি, তারা রেডি ছিল একে অপরকে স্ল্যাপ করার জন্য, কিন্তু কিছুক্ষণ পরে তারা প্ল্যান চেঞ্জ করে তারা নিজে নিজেকেই স্ল্যাপ করে এবং এটা তাদের ফিল হচ্ছিল। তারা বলে এর মানে এটা ড্রিম না, রিয়েল। তো তখন মুসিং বলে এটা সেই দুনিয়া নয় তো যেখানে সোল এক্সচেঞ্জ হয়ে যায়। এরপর তারা দুজন কিডোমার ফাদারকে দেখতে থাকে। এরপর কিডোমা বলে আমি তো চেক করে নিয়েছি তোমার ফাদার বডিতে তোমার ফাদারের রিয়েল সোল আছে, কিন্তু এখন আমার ডাউট হচ্ছে আমার ফাদারের বডিতে কি রিয়েল সোল আছে, তাই আমি চেক করতে চাই যে ওটা কি ওনারই সোল না অন্য কারোর। মুসিং রাজি হয় এবং ও ভয়ে ভয়ে কিডোমার ড্যাডের সামনে যায় এবং কিডোমা এই সব ওপর থেকে দেখছিল। কিডোমার ফাদার কিডোমার কাছে স্টাডির ব্যাপারে জিজ্ঞেস করে আর এক্সামের ব্যাপারেও জিজ্ঞেস করে, যাতে তিনি যত তাড়াতাড়ি সম্ভব নিজের বিজনেসে কিডোমাকে জয়েন করতে পারে। কিন্তু যখন মৌসিং ওনার সামনে কিডোমার ডল দেখায়, যেটা দেখে কিডোমার ফাদার অনেক বেশি রেগে যায় এবং তিনি তার হাত থেকে ডলটি নিয়ে নিচে ফেলে দেয়। এরপর তিনি বলে তুমি কখনোই চেঞ্জ হলে না আর কখনো সাকসেসফুল হবে না। এরপর তিনি সেখান থেকে চলে যায়। তো তখন কিডোমা বুঝতে পারে হ্যাঁ এটাই তার ড্যাড, মানে ওনার সোল ওনার বডিতেই আছে। আর তখন দেখি যে কিডোমার ফাদার এরকম ভাবে আরো অনেক ডল সেখানে ফেলে দিয়েছিল।
ওয়েল, এখন ওরা দুজন বসে কথা বলতে থাকে। কিডোমা বলে আমাদের পুলিশকে ইনফর্ম করা উচিত, কিন্তু মোশিং তাকে মানা করে এটা বলে যে আমরা যদি পুলিশকে ইনফর্ম করি হয়তো তারা এরপর আমাদের ওপর এক্সপেরিমেন্ট করবে, এটা জানার জন্য যে আমাদের কিভাবে সোল এক্সচেঞ্জ হলো। তো তখন কিডোমা এটা শুনে চুপ হয়ে যায়। এরপর তারা দুজন নিজেদের ফোন এক্সচেঞ্জ করে নেয়। এরপর মোসিং সার্চিং করতে থাকে কিভাবে তারা সোল আবারও এক্সচেঞ্জ করবে, কিন্তু কিডোমা মোসিং এর হেয়ারের কারণে বারবার বিরক্ত হচ্ছিল, যেটা তার ফেসের সামনে আসছিল। এরপর তারা পুলের সামনে যায়, এটা বলে হয়তো এই ওয়াটারের কারণে তাদের সোল এক্সচেঞ্জ হয়ে গেছে। এরপর তারা একসাথে পুলে জাম্প করে। এরপর দেখি তাদের ট্রিক্স কোনো কাজে আসে না। এরপর তারা ভাবে হয়তো ইলেকট্রিক শক খেলে সোল এক্সচেঞ্জ হয়ে যেতে পারে, যেমনটা মুভিতে দেখায়। এরপর তারা ইলেকট্রিক শক নিতে আসে, কিন্তু তারা ভয় পেয়ে প্ল্যান চেঞ্জ করে দেয় যে না, এটা ব্যাড আইডিয়া। এরপর ওরা দুজন স্টোরে আসে এবং তারা দুজন একটি র্যাকেট সামনে ধরে সেটাতে শক নেওয়ার জন্য রেডি ছিল। তাদের অনেক ভয় লাগছিল, কিন্তু শক খাওয়ার পরও তারা চেঞ্জ হয় না। এরপর কিডোমা মুসিংকে দেখতে থাকে এবং সে তার ক্লোজে আসতে থাকে ওকে কিস করার জন্য, কারণ ও মুভিতে দেখেছিল এরকম করলে সোল এক্সচেঞ্জ হয়ে যায়। কিন্তু তখন মসিং তাকে ধাক্কা দেয় আর কান্না করে বলে তুমি আমার সাথে কি করতে চাইছিলে? তো তখন কিডোমা মসিংকে সরি বলে এবং তাকে বুঝিয়ে সুঝিয়ে চুপ করায়। নেক্সট সিনে দেখি তারা দুজন বাইরে বসেছিল, যেখানে মসিং নিজের ডেলি রুটিন এর ব্যাপারে বলছিল যে তোমাকে এরকম এরকম ভাবে চলতে হবে আর আমার সব ক্লাসও অ্যাটেন্ড করতে হবে। তো তখন কিডোমা জেলাস হয়ে বলে তুমি কি আমাকে পড়ার জন্য ফোর্স করছো? এরপর মসিং নোটিস করে বলে আরে আমি উইথাউট গ্লাসেস সবকিছু দেখতে পাচ্ছি, এর মানে আমার আইস ঠিক হয়ে গেছে। তো তখন কিডোমা বলে এই দিকে দেখো, আমি এখনো পর্যন্ত গ্লাসেস পরে আছি, কিছু চেঞ্জ হয়নি। এরপর সে মসিংকে বলে দেখো তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু টাইম মতন ট্যাকওয়ান্ডো ক্লাসেস নিতে হবে, তা না হলে আমি তোমার কোনো রুলস ফলো করবো না। তো তখন মসিং, যার ট্যাকওয়ান্ডোতে কোনো ইন্টারেস্ট নেই, ও বাধ্য হয় ক্লাসেস নিতে। ওয়েল, কিডোমা মসিং এর হয়ে পার্ট টাইম জব করতে রেডি হচ্ছিল না, এই জন্য মসিং অনেক ইমোশন হয়ে কিডোমাকে রিকোয়েস্ট করে আর সে তাকে বোঝায় যে দেখো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তোমার মতন ভালো নয়, এই জন্য আমাকে স্টাডির সাথে পার্ট টাইম জবও করতে হয়, তাই প্লিজ তুমি আমার কথা ভাবো। তো তখন কিটোমা ইন্টারভিউ এ যাওয়ার জন্য রাজি হয়। ওয়েল, আমরা কিডোমার দুজন ফ্রেন্ডকে দেখি এবং তারা দুজন কিডোমার কাছে আসে। একজনের নাম লিং, অন্যজনের নাম জিমিং। অ্যাকচুয়ালি ওরা দুজন কিডোমাকে শাওয়ারের জন্য নিতে এসেছে, কিন্তু যখন পিছন থেকে মৌসিং এর বডিতে থাকা রিয়েল কিডোমা আসে যে ফ্রেন্ডলি মতন আচরণ করছিল, তো তখন তারা দুজন বুঝতে পারে না এই মেয়েটা আবার কি যে এতটা ফ্রেন্ডলি হচ্ছে। তো তখন লিং নিজের ফিঙ্গার দেখিয়ে মৌসিংকে ওর নাম জিজ্ঞেস করে, তার সাথে তাকে নিয়ে মজা করছিল যে আরে এ তো সেই ভীতু মৌসিং যাকে সবাই বেশি বুলি করে। তো তখন কিডোমা ওর ফিঙ্গার ধরে বলে তুই আমাকে ফিঙ্গার দেখাস কি করে? তো তখন মৌসিং এরকম করতে বারণ করে, তাই সে তার ফিঙ্গার ছেড়ে দেয়। তো এটা দেখে জিমিং শকড হয়, সে ভাবে এটা হচ্ছেটা কি। এরপর কিডোমা তাদের নিজেদের স্টোরি বলে যে তাদের কিভাবে সোল এক্সচেঞ্জ হয়েছে। মানে সে বলে আমি মৌসিং এর বডিতে আর মুসিং আমার বডিতে, আমাদের দুজনের সোল এক্সচেঞ্জ হয়ে গেছে। কিন্তু তারা তাদের কথাই বিলিভ করে না। তো তখন কিডোমা একটি সিক্রেট কথা বলে যে লিং এর কোথায় তিল আছে, যেটা শুধু তারা তিনজন ফ্রেন্ডস জানে। তো এটা শুনে সে শকড হয় আর সে মৌসিংকে বলে, তুমি কিভাবে সিক্রেট কথা কাউকে বলতে পারো? অন্যদিকে জিংইং ভাবে, মনে হয় বস এই মেয়েটির সাথে সিক্রেটলি ডেট করছে। এরপর সে মৌসিংকে সিস্টার ইন ল বলে। কিডোমা বলে এরকমটা না, কিন্তু তারা তার কোনো কথাই শোনে না। নেক্সট সিনে দেখি তারা জোর করে মৌসিংকে শাওয়ার করার জন্য নিয়ে আসে, যেখানেও মুসিং আনকমফোর্টেবল ফিল করছিল। তো সেখানে লি তো কোশ্চেনের ওপর কোশ্চেন করতে থাকে যে বস, আপনি কেন স্কুলের বিউটি মেয়েদের ছেড়ে মৌসিনকে ডেট করছেন, এটা আমার কিছুতেই ভালো লাগছে না। এরপর তারা তিনজন বডি রাব করতে থাকে আর তার সাথে তার ফ্রেন্ডরা তাকে কোশ্চেন করতে থাকে। অন্যদিকে কিডোমাকে দেখি সে বাইরে ওয়েট করছিল মুসিং এর জন্য। তারপর সে ভাবে, আমি তো এখন একটা মেয়ের বডিতে আছি, তাই আমি এখন গার্লস ওয়াশরুমে যেতে পারবো, আর ওখানে যাওয়ার আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এবং সে তখন গার্লস ওয়াশরুমে এন্ট্রি করে। সেখানে এসে সে সব গার্লসদের দেখছিল। এরপর তার নোজ দিয়ে ব্লিডিং হয় আর সে সেখানেই সেন্সলেস হয়ে যায়। আর সে মনে মনে বলছিল, আমি এখন বেটার ফিল করছি। কিন্তু তখনই তার অ্যাস্থমা অ্যাটাক হয়, কারণ সে মর্নিং থেকে না কোনো মেডিসিন নিয়েছে আর না ইনহেলার ইউজ করেছে, যার কারণে তার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিল।